আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ পূর্ণ সংস্কারের কাজে মহা ব্যস্ত হয়ে আছেন। সামনে নির্বাচন, তো এই নির্বাচনকে সামনে রেখে দেশকে কিভাবে পূর্ণ সংস্কার করা যায় সেই কাজে ব্যস্ত সময় পার করতে যেয়ে ওদিকে দেশের সাধারণ মানুষ মানে 24 ঘন্টা নিরাপত্তাহীনতায় যে ভুগতেছে সেই দিকে ওনার কোনো কর্ণপাত নাই। দেশের মধ্যে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি হতে শুরু করে ইভেন নতুন করে আরেক ক্রাইম শুরু হয়েছে, ধর্ষণ। ছোট ছোট বাচ্চা, কিশোরী, 5 বছরের, 10 বছরের, পঞ্চম শ্রেণী পড়ুয়া কিশোরী, এরাও পর্যন্ত এই দর্শকদের কাছে রেহাই পাচ্ছে না। একজন মহিলা যাত্রী বাসে করে এক জায়গা থেকে তার আরেক গন্তব্যস্থানে যাচ্ছেন, সেখানেও তিনি ধর্ষিত হচ্ছেন। তো দেশের যেই পুরা সিস্টেম বা যেই আইন শৃঙ্খলা, এই আইন শৃঙ্খলা পুরোপুরি কলাপস হয়ে গেছে। সেই দিকে আমাদের ডক্টর ইউনূসের খেয়াল নাই। উনি ওনার যে মন্ত্রণালয় এমন কিছু মাকাল ফলদের নিয়োগ দিছে, এরা না দায়িত্ব পালন করতে পারে, না পদত্যাগ করতে পারে। স্বরাষ্ট উপদেষ্টা সেই গতকাল রাত 3টার দিকে সে নাটক করতে আসছে। রাত 3টার দিকে সে বলে কি যে আমরা অনেক টলারেট করছি, আর টলারেট করবো না, সামনে থেকে ডাইরেক্ট অ্যাকশনে যাব চাঁদাবাজ, চুরি ছিনতাই, দর্শক এই এদের উপর। তো এখন এই বোকাচোদারে প্রশ্ন করতে চাই যে মানে এখন থেকে যে তোরা ডাইরেক্ট অ্যাকশনে যাবি, তার আগ পর্যন্ত কি করছিলি? তুই কি নতুন এই মন্ত্রণালয়ে নিয়োগ পাইছিস কি নতুন অল্প কয়েকদিন হয়েছে এইরকম? আজকে 6 মাস ধরে তুই এই মন্ত্রণালয়ের মধ্যে দায়িত্ব পালন করতেছস, এই 6 মাস তুই কি করছস, কার বাল ফালাইছস? এখন তোরা ডাইরেক্ট অ্যাকশনে যাস, তার আগে গেলি না কেন? তো সেই জন্য বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই যে দেশ সংস্কার, নির্বাচন, নানান যেসব পরিকল্পনা আছে, এই পরিকল্পনা এখন আপাতত বাদ দেন। বাদ দিয়ে দেশের জনগণের যে জানমালের নিরাপত্তা, এই নিরাপত্তাটা আগে ইনশিওর করেন। যদি ইনশিওর না করতে পারেন, পদত্যাগ করে চলে যান, দরকার নাই। একজন রাষ্ট্রপ্রধান হয়ে আপনি কাদেরকে নিয়োগ দিচ্ছেন, তারা কি সঠিকভাবে কাজ করছে নাকি করছে না, কোনো খোঁজ খবর নিচ্ছেন না। আপনি কিসের হেডার প্রধান উপদেষ্টা আপনি বলেন? গতকাল বনশ্রী এবং মোহাম্মদপুর থেকে একজন স্বর্ণ ব্যবসায়ী এবং একটা ফ্যামিলি এই যে চুরি ছিনতাইয়ের কবলে যে পড়ছে, একজনকে তো 10 রাউন্ড গুলি করেও মেরে ফেলছে এক ভিকটিমকে। এই যে এই ভিকটিম, আমি জানি না এই ভিকটিমটা কি এখনো বেঁচে আছে নাকি মারা গেছে, আল্লাহ মাহবুব ভালো জানে। আমি দোয়া করি আল্লাহ যেন ওনাকে বাঁচিয়ে রাখে। তো আল্লাহ না করুক উনি যদি মরে যায়, ওনার জানটাকে আপনি ফিরে আনতে পারবেন? পারবেন না। তো এখন আপনারা সেই কথার পরিপ্রেক্ষিতে বলবেন কি আমরা তো অপারেশন ডেভিল হান্ট, এই হান্ট, সেই হান্ট, বাল হান্ট, শাল হান্ট লঞ্চ করে আমরা এখন আইন শৃঙ্খলা বাহিনীদেরকে দিয়ে অপরাধীদের গ্রেফতার করছি। তো আমার কথা হচ্ছে, মানে ক্রাইম হবার পরে অপরাধীদের গ্রেফতার করবেন নাকি ক্রাইম প্রতিরোধ করবেন, কোনটা সবার আগে? আপনি সবার আগে সেটার উত্তর দেন। আপনি ডায়াবেটিক্সে আক্রান্ত হবার পর চিনি ছাড়বেন নাকি আপনি ভবিষ্যতে যাতে ডায়াবেটিক্সে আক্রান্ত না হন সেটার প্রতিরোধমূলক হিসেবে আপনি এখন থেকে চিনি খাওয়া বন্ধ করে দিবেন? কোনটা আগে করবেন, কোনটা সবচেয়ে বেটার? এই উত্তর আপনাদের কাছে জানতে চাচ্ছি। ক্রাইম সংঘটিত হবার পর অপরাধীদের ধরা এবং ক্রাইম প্রতিরোধ করা, এই দুইটার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। এই তফাৎটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। স্বৈরশাসক শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল তখন তো এইরকম দেশের মধ্যে মানে ক্রাইম সংঘটিত হতো না। তখন রাত 10টা 12টার দিকেও মানুষ নিরাপদে এক স্থান থেকে আরেক স্থানে যেত, কোনো ভয় পেত না। কিন্তু আজকে দেশের মানুষ দিনের বেলা ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? যেটা সত্য সেই সত্যকে তুলে ধরতে হবে, কোনো পা চাটাচাটির সুযোগ নাই। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, আর্মির প্রধান, এরা যদি ওনাদের যে যার দায়িত্ব, এই দায়িত্বটা যদি ওনারা সঠিকভাবে পালন না করতে পারে, you should resign, resign করে দেন, রিজাইন করে অন্য কাউকে জায়গা দেন যে এই জায়গার উপযুক্ত, তাদেরকে জায়গা দিয়ে তাদের দায়িত্ব পালন করতে দেন। আপনারা রিজাইন করবেন না, আবার দায়িত্ব পালন করার সময় দায়িত্ব সঠিকভাবে পালন করবেন না, এটা তো জনগণ মানবে না। আপনারা সেনাবাহিনীদেরকে ম্যাজিস্ট্রেট পাওয়ারও পর্যন্ত দিয়ে দিয়েছেন, তো সেই সেনাবাহিনীগুলো কোথায়? সেনাবাহিনী, পুলিশ, আর্মি, র্যাব, ডিজিএফআই, গোয়েন্দা বাহিনীগুলো কি করতেছে? হাসিনার আমলে ডিজিএফআই এর মানে নানান কত তৎপরতা দেখতাম, এখন ডিজিএফআই, আর্মি, র্যাব, পুলিশ এরা কি শাড়ি চুড়ি ফিন্দে হিজড়াদের মতো কি বইয়ের আঁচলের মধ্যে বসে আছে নাকি? ওরা কি করতেছে? আজকে ওনাদের ভূমিকাটা কোন জায়গায়? ওনাদের তো কোনো ভূমিকাই দেখতেছি না। তো ঠিক আছে, আপনারা যেহেতু কোনো ভূমিকাই রাখবেন না, আপনারা শাড়ি চুড়ি পরে হিজড়াদের মতো ঘরের মধ্যে বসে থাকেন। আমরা জনগণ আমাদের নিজেদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য যা যা করণীয় করা দরকার আমরা তাই করব। আর বাংলাদেশের সমস্ত জনগণের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই হিজড়াদের আশা বসে থাকবেন না। এই হিজড়াদের আশা বসে থাকলে আপনারা তিলে তিলে আরো মরবেন। এটা না করে গণ অভ্যুত্থানের পর আপনারা রাত্রে 10টার পর, 11টা 12টার পর যে সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে লাঠি সোটা বা দেশীয় অস্ত্র নিয়ে রাস্তায় যেভাবে টহল দিতেন, আপনারা ঠিক সেই আগের মতো সেভাবে টহল দেন। টহল দিয়ে যেখানে ডাকাত, ধর্ষক, চাঁদাবাজ যেখানে দেখবেন এদেরকে মেরে গাছের সাথে ঝুলিয়ে একদম শেষ করে দিবেন। ওই পুলিশের হাতে তুলে দিবেন বা আর্মিদের হাতে তুলে দিবেন, এগুলো করার দরকার নেই। ওরা তো হিজড়া, ওনারা কি করবে? কিছু করবে না। আইনের মারপেচ দিয়ে পরে ওই অপরাধীরা আবার জামিন নিয়ে ভেগে যাবে। এটাই বাংলাদেশের সকল মানুষের প্রতি আমার আকুল নিবেদন। সবাই ভালো থাকবেন।